অনেক মেহনতের পর শেষ পর্যন্ত আয়োজিত হচ্ছে পঞ্চগড় জেলা ইজতেমা। আজ বাদ ফজর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে পঞ্চগড় জেলা ইজতেমা। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের প্রত্যেকটি জেলা ইজতেমাতে অনেক মেহনত পরবর্তী সময়ে জেলা ইজতেমাগুলো কায়েম হচ্ছে এবং এই সমস্ত ইজতেমাগুলোকে বরাবরের মতোই বাধা প্রদানে ব্যস্ত মূলধারা থেকে বের হয়ে যাওয়াগণ, যাদের উদ্দেশ্যই হচ্ছে জেলা ইজতেমাগুলো কিভাবে রহিত করা যায়, কিভাবে বন্ধ করা যায়। তাতে ছলে বলে কলে কৌশলে এমনকি বল প্রয়োগ করেও আমরা বিভিন্ন জেলা ইজতেমাগুলোতে বাধা প্রদানের ইতিমধ্যে আমরা সাক্ষী হয়েছি। আলহামদুলিল্লাহ, আজ বাদ ফজর আমবয়ানের মধ্য দিয়ে পঞ্চগড় জেলা ইজতেমার কার্যক্রম শুরু হলো। একই সাথে আরও চারটি জেলায় আজ থেকে ইজতেমা চালু হয়েছে। এখন শুনবো পঞ্চগড় জেলা ইজতেমার বিস্তারিত কারগুজারি।
আলহামদুলিল্লাহ, আজকে সকাল থেকে জেলা ইজতেমা শুরু। অসংখ্য সাথীরা পঞ্চগড় জেলা ইজতেমায় আসতেছে, আল্লাহর শুকর। এই যে দেখেন অনেক সাথী, আল্লাহর শুকর। অনেক বড় ইজতেমার ময়দান, আল্লাহর শুকর। সাথীরা আসতেছে, এখন পর্যন্ত সাথীরা আসতেছে পঞ্চগড় জেলা ইজতেমায়। আলহামদুলিল্লাহ, প্রায় অসংখ্য সাথী ইজতেমার ময়দানে চলে আসতেছে।
তেলটা কি আনছে দাদা ভাই? তেলটা কি আনছে? কেন
মাশাআল্লাহ, জেলা ইজতেমা, পঞ্চগড় জেলা ইজতেমা। সকলেই দোয়া করেন পঞ্চগড় জেলা ইজতেমা কামিয়াব হয়।
আপনারা মানুষ যেরকম ওইরকম ওরকম তেল দেয় একদম রূপচাঁদ রূপচাঁদ।
দেখতেছেন আপনারা সকলেই, আল্লাহ শুকর। পঞ্চগড় জেলা ইজতেমা সাথীরা এখনো আসা শুরু করছে, আজকে সকাল থেকে শুরু, এখন এখনো সাথীরা আসতে আছে। ইনশাআল্লাহ আশা করি ইনশাআল্লাহ ময়দান পুরা হয়ে যাবে বিকালের মধ্যে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক সাথী চলে আসছে, প্রায় সাথীরা প্রায় ইজতেমার ময়দানে চলে আসতেছেন। আল্লাহ শুকর, সকাল থেকে সাথীরা আসতেছেন, এখনো সাথী অনেক চলে আসছে। আল্লাহ শুকর, ইজতেমার ময়দান কিছুক্ষণের মধ্যেই ভরপুর হয়ে যাবে, সাথীরা চলে আসতেছেন। বাকি আমাদের ফজরবাদ বয়ান হয়েছে, জোহরবাদ বয়ানের মাধ্যমে আবার ইজতেমার কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। এখন সাথীরা তালিম করতেছে, বিভিন্ন হালকা হালকা করে তালিম করতেছে সাথীরা। এখন সূরা কেরাতের মশক করতেছে। আল্লাহ শুকর, এখন আস্তে আস্তে ঠিক সাথী মাঠ ভর্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। বাকি খবর আমি ইনশাআল্লাহ মাগরিবের দিকে জানাবো, আবার কালকে সকালেও জানানো হবে। অনেক জামাত এখন সাথীরা মস্ক করতেছে, তালিম শুরু হয়ে গেছে, তালিমের পরে এখন মস্ক করতেছে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সাথীরা কিভাবে মস্ক করতেছেন, আল্লাহ শুকর। হ্যাঁ ইনশাআল্লাহ আমি বাকি তথ্যগুলি ইনশাআল্লাহ আমি ইয়েতে দিয়ে দিব। এখনো অনেক সাথী আসে নাই, যে কিছু কিছু জায়গা দেখতেছেন আপনি, এখনো অনেক সাথী আসে নাই। যেহেতু আজকে থেকে শুরু হলো ইজতেমা, আজকে সকাল থেকে শুরু হলো, এই জন্য বিভিন্ন হালকার থেকে সাথীরা, বিভিন্ন থানার থেকে সাথীরা আসতেছে, আসা শুরু করছে। অসংখ্য সাথী আসতেছে, আল্লাহ শুকর, আল্লাহ আনাইছেন। এই যে এখানে সাথীরা হালকা করে ই করতেছেন, মাশাআল্লাহ অনেক সাথী আসছে এখনো, এখন পর্যন্ত সাথীরা আসতে আছে। যেহেতু আজকে ইজতেমা শুরু হয়েছে, আজকের থেকে আজকের থেকে ইজতেমা শুরু হলো, তা আল্লাহর শুকর সাথীরা চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখন জি অনেক বড় ময়দান, অনেক বড় ময়দান, অনেক বড়, আপনি দেখতেছেন অনেক বড় ময়দান। সাথীরা এখন আসবে, আসতেছেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, পঞ্চগড় জেলা ইজতেমা শুরু হওয়ার এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যদের নিকট পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।